আমরা একটু প্রতিবন্ধকতার শিকার হলাম যাই দেখি কি আছে নীলগিরিতে এই দেখেন কিছুক্ষণ আগেও এখানে চকচকা ফকফকা ফক ছিল কিন্তু এখন মেঘে শারীরিক ওই যে দূরে চট্টগ্রামের কর্ণপুলির ব্রিজ আলো দেখা যায় এখানে কিছু জায়গা আছে যেখানে আপনি গাড়িতে করে যাইতে পারবেন না আন্দোরবনের জিরো পয়েন্ট থেকে আমরা নীলগিরির উদ্দেশ্যে রওনা দিলাম আর যাত্রা মত যাত্রা প্রতিবদ্ধে আমরা যতগুলো স্পট পাবো সবগুলোতে পরিদর্শন করব। আল্লাহ নামে প্রথমে যাত্রা শুরু করলাম আল্লাহ রসমারী রসুম স্কুল দেখে চট্ট আল্লাহ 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 রহমতে বিলাভিল্লাহ আমরা এখন আছি অ্যাম্পুপাড়াতে রাস্তার পাশ দিয়েই যে বাড়িগুলো দেখা যাচ্ছে পাহাড়ি জনগোষ্ঠীর পাহাড়ি এখানে চাকমা মারমা গারো খাসিয়া মণিপুরি বিভিন্ন ধরনের উপজাতিরা বসবাস করে পাহাড়ি আঁকা রাস্তা বেয়ে যখন আপনি যাবেন তখন রাস্তার আশেপাশেই তাদের দেখা পাবেন থেকে নীলগিরি যেতে হলে সবার প্রথমে পর্বে মিলনী প্রায় দুই মিনিট হাঁটার পর আমরা পর্যটন কেন্দ্রে চলে এলাম আমরা নামছি এখানে কিছু ভেড়ার পাল আছে আর ন্যাচারালি এই জায়গাটিতে অনেক লোকের সমাগম হয় কিন্তু প্রকৃতি আজকে সকালের দিকে একটু প্রকৃতিতে বৃষ্টি ছিল যার কারণে লোকের সমাগম একটু কম চিম্বুক পাহাড় আমাদের দেখা শেষ অবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা চিম্বুক ত্যাগ করলাম কি আমরা চলে এসেছি এখন ডাবল হ্যান্ড ভিউতে এখান থেকে জহরুল ইসলাম পাহাড় এখান থেকে পাহাড়কেও অনেক সুন্দরভাবে দেখা যায় এখান থেকে আসলে দুই পাশে দুইটা ছড়ানো স্পেস আছে আর যার কারণে নামকরণ করা হয়েছে ডাবল হ্যান্ড ভিউ জীবনে আর কি যাত্রা প্রতি মধ্যেই আমরা একটি মসজিদ দেখতে পেলাম আর নামাজ পড়ার জন্য সেখানে থামলাম আমরা নীলগিরিতে পৌঁছে গেছি আর নীলগিরিতে আসার সাথে সাথেই এক পশলা বৃষ্টি আমাদের বরণ করে যে আমার পিছনেই কাদের তার পিছনে আছে সাব্বির এই যে আলিমুর আনসার বিজেপির আনসা আছে স্মার্ট বয় আর ওই যে পিছে আছে ওর নাম ছোট ভাইয়া প্রথমে আমরা ক্যান্টিনে যাবো নীলাচলের পরিবেশটা এখান থেকে অন্যরকম দেখায় যেন এক অপরূপ সৌন্দর্য ভর করেছে নীলাচলের উপর এখানে আছে আকাশ নীলা যেখানে আপনি আপনার পরিবার নিয়ে থাকতে পারবেন এবং এখানে মানচিত্র খুচিত একটি নকশা আছে এখানে আছে একটা রেস্টুরেন্ট এবং এই রেস্টুরেন্ট থেকে খাবার খেতে খেতেই আপনি যদি একটু এই সাইডের দিকে তাকান তাহলে দেখতে পাবেন অপরূপ সৌন্দর্য এখন আমরা এপার দিয়ে যাব আকাশ নীলার দিকে ছোট্ট একটি রাস্তা করা আছে গুটি গুটি পায়ে আমরা আকাশ নীলার দিকে ছোট্ট পথ ধরে এগিয়ে যাচ্ছি দেখি সামনে আমাদের জন্য কি অপেক্ষা করছে আর এখান থেকে ডানে তাকালেই তো এমন সৌন্দর্যের দেখতে পাবেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অতিথিরা এখানে ঘুরতে আসে এখানে আছে মেঘদূত এটাও অনেক সুন্দর এখন আমরা যে অবস্থানে দাঁড়িয়ে আছি এখান থেকে থানচি তেত্রিশ কিলোমিটার কিউকারং বাষট্টি কিলোমিটার বান্দরবন আটচল্লিশ কিলোমিটার এবং রুমা উনষাট কিলোমিটার এই যে নদীটি দেখা যাচ্ছে এটা হচ্ছে সাঙ্গু নদী বান্দরবনে যেখান থেকে আমরা রওনা শুরু করেছিলাম এই জায়গার উদ্দেশ্যে সেখান থেকেই এই সাঙ্গু নদী আমাদের পিছু পিছু চলে এসেছে আর ওই যে দূরে সুদূরে দেখতে পাচ্ছেন একটি হেলিপ্যাড আমরা আবার ফিরে যাব দেখি ওই সাইডে দেখে কি আছে আরেকটা বিশেষ বিষয় আপনাদেরকে অবগত করি কিছু কিছু অংশে একটু কালো রং দেখতে পাচ্ছেন এবং কিছু অংশে উজ্জ্বল রং কালো রঙের অঞ্চলগুলোতে মেঘের কারণে ওই অঞ্চলটা কালো রঙ ধারণ করেছে মেঘের কারণে রোদ পড়তে পারছে না যার কারণে এখানে কালো কালো অবস্থান করতেছে আর এটা এমন একটা অঞ্চল যেখানে তো হাত দিয়ে আপনি মেঘ ছুতে পারবেন এর ভিতরের পরিবেশটা অনেক গোছালো যার কারণে এটা দেখতে অনেক সুন্দর লাগে এ পাশ থেকে দেখা একটা ব্যবস্থা করা আছে দেখি এ পাশে কি আমাদের জন্য অপেক্ষা করছে এখান থেকে অনেক সুন্দর আসলে এই জায়গার সব কিছুই অনেক সুন্দর যার কারণেই এরা তো নাম ডাক আর এতদিন এটাকে দেখে এসেছি অনলাইনে ইউটিউব ফেসবুক বিভিন্ন গণমাধ্যমের পাতায় কিন্তু আজকে নিজ চোখে যখন দেখছি তখন আসলে এটার কত সুন্দর এটা বুঝতে পারছি এই যে এটি হচ্ছে নীলগিরির মানচিত্র কোথায় কি আছে বিস্তারিতভাবে দেয়া আছে এই সবগুলো একসাথে কত দিবেন তোমার নাম কি যাবে এটা ছাড়া আর অতিরিক্ত কোনো কলা আছে ভিতরে

তোমার নাম কি কথা বলতে পারে এই তো আমরা এক একখ কলা নিলাম আর আগে তাহলে ছিলাম বড় এক একখ কলা চলো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে কলা বেঁধে নেন যে এখানে পাহাড়িদের গ্রাম এই গ্রাম এখান থেকে আমরা কলা নিলাম এদের রুমের ভিতরে অনেক সময় কলা থাকে বা বিভিন্ন ধরনের খাবারেরা রাখে এদের পিতৃ তারা অনেক মজা পাচ্ছে ক্যামেরা দেখে